ছোটবেলায় আলু কুচি দিয়ে লইট্টা মাছের এই তরকারিটি আমার খুবই পছন্দের ছিল। আজকে সেই শৈশবের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করি আমার প্রিয় লইট্টা মাছ দিয়ে আলু কুচি চচ্চড়ি। এখানে আমি হাফ কেজি পরিমাণ লইট্টা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে দুইটি মাঝারি সাইজের আলুকেও কুচি করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পছন্দ মতো দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে কিছুটা হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা ধনিয়া গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা ও হাফ টেবিল চামচ আদা বাটা। সবগুলো মশলাকে ভালো করে ভেজে নিয়ে লইট্টা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে কিছুটা সময় নিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আলু কুচিগুলো দিয়ে দিব। মাছ ও আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ এই লইট্টা মাছ থেকেও অনেকটা পানি বের হবে, তাই পানির পরিমাণটা হিসেব করে দিতে হবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। মাছ ও আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব একটি টমেটো কুচি। এই তরকারিটাতে টমেটো কুচি দিলে টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব টমেটোগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 5 মিনিট পর ঢাকনা তুলে পছন্দ মতো ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল লইট্টা মাছ দিয়ে আলু কুচির চচ্চড়ি। গরম ভাতের সাথে শুধু এই চচ্চড়ি থাকলেই আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই চাপুন, আর কমেন্টসে জানাবেন পরের ভিডিওতে কোন রেসিপি চান। আল্লাহ হাফেজ।